হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মিমের আম্মুর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আমার পরিবারের সবাইকে নিয়ে। দোয়া করি তোমরা যে যেখানে থাকো সবাই ভালো থাকো। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক। অনেকদিন পর সকালে নাস্তা বানাইতে আসলাম। এখানে মশারির ডাল ধুয়ে নিয়েছি, সাথে পেঁয়াজ কুচি, রসুন কুচি, লবণ, হলুদ, কয়েকটা কাঁচামরিচ দিয়ে সবগুলো ভালো করে মিক্স করে নেব। তারপর এখানে একটু পানি দিয়ে দিব। এখানে আমি মশারির ডালটা ভুনা করে নেব। মশারির ডাল দিয়ে রুটি পরোটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। ভুনা ডাল দিয়ে সাথে ডিম ভাজা থাকলে অনেক ভালো লাগে। কার কার পছন্দ জানি না, তবে আমার কিন্তু অনেক পছন্দ। মাঝে মধ্যে আমি এরকম মশারির ডাল ভুনা, ডিম ভাজা, সাথে রুটি খেতে কিন্তু দারুণ লাগে। মশারির ডালটা ভুনা করতে তো অত একটা সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। এই যে মশারির ডাল কিন্তু হয়ে আসছে, খুবই অল্প সময় ডালটা ভুনা করে নেওয়া যায়। মশারির ডাল ভুনাটা আস্তে আস্তে থাকবে, একদম গলে যাবে না। ডাল ভুনাটা আমার হয়ে গেছে। এবার রুটি ভেজে নেব। রুটিগুলা বানানো ছিল ফ্রিজে, শুধু বাইর করে এরকম বাছলে হয়ে যায়। আর আমি দুটা সাদা রুটি রেখে দিলাম দুই ছেলে মেয়ের জন্য, তেল দিয়ে পরোটা বানিয়ে নিতেছি। ওরা সাদা রুটি একদম খেতে চায় না, তাই ওদের জন্য তেল দিয়ে পরোটা ভেজে নিতেছি। এই যে পরোটা ভাজা হয়ে গেছে। সকালের নাস্তা বানিয়ে খাওয়া দাওয়া শেষ করলাম। আসলাম দুপুরের জন্য রান্না করতে। আজকে রান্না করব কই মাছ। কই মাছগুলারে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার হলুদ, মরিচ, লবণ মেখে নিব। মাছগুলারে তেলে ভেজে নিব। তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে যাবে, এবার হলুদ মরিচ মাখানো কই মাছগুলা তেলে দিয়ে দিব। কই মাছগুলা লাল লাল করে ভেজে নেব।
অনেকের অপছন্দ এই কই মাছটা, অনেকের অপছন্দ এই কই মাছটা, আবার অনেকে পছন্দ করে খায়। কই মাছের ভর্তাটা কিন্তু অনেক মজা লাগে। কার কাছে কেমন লাগে জানি না, তবে আমার কাছে কই মাছের ভর্তাটা খুব মজা লাগে খেতে। কই মাছটা লাল লাল করে ভেজে নিলাম। মাছ ভাজার তেলগুলা কিন্তু আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কুচি দিয়ে দিব, সাথে আরও তেল অ্যাড করতে হবে, কারণ অত কম তেলে তার রান্না করা যাবে না। পেঁয়াজগুলা বাদামি কালার করে নিব। পেঁয়াজগুলা কিন্তু বাদামি কালার হয়ে আসছে। এবার আমি সবগুলা মশলা অ্যাড করবো এখানে। আমার আপু ভাইয়ারা যারা আমার সাথে এ পর্যন্ত চলে এসেছেন, যারা আমার ভিডিওগুলো দেখেন, এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা হয়নি, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি যখন যে ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে ভিডিওটা দেখে দিতে পারবেন। যারা এই কাজটা করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মশলাগুলো কিন্তু কষানো হয়ে গেছে। এবার বরফ করা একটা টমেটো দিয়ে দিলাম, কিছুটা কাঁচামরিচ দিয়ে দিলাম। টমেটোগুলো কিন্তু ডিপ ফ্রিজে ছিল, এখান থেকে একটা একটা করে আমি যখন যে তরকারি রান্না করি ওটার মধ্যে অ্যাড করে দিই। আমার মতো অনেকে ডিপ ফ্রিজে টমেটো সংরক্ষণ করেন। চাইলে অনেকগুলো টমেটো ডিপ ফ্রিজে রেখে দেওয়া যায়, সারা বছর খাওয়া যায়। যে আমি তো অনেকগুলো টমেটো ডিপ ফ্রিজে রেখে দিই, যেন সারা বছর খাওয়া যায় টমেটো, এরকম করে রেখে দিই। মশলাগুলো কষানো হয়ে গেছে, এবার মাছগুলা দিয়ে দিলাম। মাছগুলা মশলার সাথে ভালো করে একটু মিক্স করে নেব। এবার ঝোলের জন্য পানি দিয়ে দিব। পানি দিয়ে চুলার আঁচটা কমে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলে মাছ ভুনা হয়ে যাবে।
মাছ ভুনাটা আমার প্রায় হয়ে আসছে। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম উপর দিয়ে। পাশের চুলাতে আমি লাউ রান্না করে নেব। মশলাগুলো ভালো করে কষিয়ে নিলাম, লাউটা দিয়ে দিলাম। এপাশে আমার মাছ ভুনাটা হয়ে আসছে, লাউ রান্নাটাও হয়ে গেছে। দুইটা রান্নাই শেষ। আজকের দুপুরের রান্না কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, নিরাপদে রাখে। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।